গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। দেখে নেব আজকের মর্নিং আপডেট। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নেব আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস রয়েছে তাতে কিন্তু একদিকে যেমন পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় যেমন প্রচণ্ড শীতের পরিমাণ বাড়বে এমনটাই পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের। পাশাপাশি দার্জিলিং হিমালয়েও কিন্তু তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সারা পশ্চিমবঙ্গে কিন্তু আজ রৌদ্র করজ্জল আবহাওয়া থাকবে। পাশাপাশি রাত্রিবেলা তাপমাত্রা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া সহ দার্জিলিং হিমালয় পার্বত্য অংশে, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পং জেলার সর্বত্র কিন্তু তাপমাত্রা কম থাকবে। উত্তরবঙ্গের কোথাও কোথাও কিন্তু কুয়াশার সৃষ্টি হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
কেমন যাবে আজকের দিনটি, কি বলছে গ্রহ নক্ষত্র তিথি, শুনে নেব আজকের রাশিফল আমাদের প্রতিনিধির কাছ থেকে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 9ই নভেম্বর 2025, 22শে কার্তিক রবিবার, পঞ্চমী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক কষ্ট লাভ হবে আজকের দিনে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুর্ভাগ্যের শিকার হতে হবে আজকের দিনে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দৈহিক ক্লান্তি অনুভব হবে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আনন্দ উল্লাসে আজ সারাদিন অতিবাহিত হবে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থপ্রাপ্তি, শুভ সংবাদ প্রাপ্তির যোগ থাকছে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ভ্রমণজনিত সুখ প্রাপ্তি হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে চোখের সমস্যা দেখা দিতে পারে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক অশান্তি হবে আজকের দিনে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দৈহিক ও মানসিক পীড়া হবে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির শুভযোগ থাকবে আজকের দিনে। নমস্কার।
এক নজরে দেখে নেব গত 24 ঘন্টার দুরন্ত আপডেট।
ইডেনে বিশ্বকাপ জয়ী রিচাকে সম্বর্ধনা। বিশ্বজয়ী রিচা ঘোষকে বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি অনুষ্ঠানের মঞ্চে ছিলেন ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রাক্তন খেলোয়াড় ঝুলন গোস্বামী সহ বিশিষ্ট জনেরা। বিশ্বকাপ জয়ী খেলোয়াড় রিচার হাতে তুলে দেওয়া হলো ডিএসপি অ্যাপয়েন্টমেন্ট লেটার। বাংলায় বিশ্বকাপের একমাত্র সোনার মেডেল শিলিগুড়ির এই বাঙালি কন্যের বাড়িতেই রয়েছে।
যা নিয়ে খুশির জোয়ারে ভাসছে বাংলা। পূর্ব ঘোষণা অনুযায়ী সিএবির তরফ থেকে রিচাকে সম্মানিত করা হলো। ইডেনে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বিশ্বজয়ী রিচা ঘোষকে জমকালো সম্বর্ধনা দিল সিএবি। রিচাকে বঙ্গভূষণ সম্মানে ভূষিত করল রাজ্য সরকার। সেই সঙ্গে সিএবির তরফে তাকে 34 লক্ষ টাকা এবং সোনার ব্যাটও উপহার দেওয়া হয়েছে। ফের শিক্ষক সংগঠনে রাজ্য জুড়ে রদবদল ঘটালো তৃণমূল। আগামী বছর রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগেই প্রাথমিক শিক্ষক সংগঠনে বড়সড় পরিবর্তন ঘটালো দল। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি পদে মনোনীত হলেন মইদুল ইসলাম মোল্লা। এর আগে এই পদে ছিলেন পলাশ সাধুখা। রাজ্যের পাশাপাশি জেলাগুলিতেও প্রাথমিক শিক্ষক সংগঠন পদে আসলো বদল, বাদ গেল না উত্তর দিনাজপুরও। উত্তর দিনাজপুরে এই জেলার দায়িত্ব পেলেন শিক্ষক নেতা অঞ্জন ঘোষ। বরাবরই শিক্ষকদের স্বার্থে লড়াকু মানসিকতার পরিচয় দিয়েছেন অঞ্জন ঘোষ। আগামীতে দলের পাশাপাশি শিক্ষকদের স্বার্থকেও অগ্রাধিকার দেবেন বলে জানালেন বৃত্তান্তের প্রতিনিধিকে। ক্রমাগত মাদক পাচারের রমরমা বাড়ছে রায়গঞ্জ শহরে। দিন কয়েক আগে কুলিক ব্রিজ সংলগ্ন এলাকা থেকে কালিয়াচকের এক যুবককে 100 গ্রাম ব্রাউন সুগার সহ আটক করার পর শনিবার সকালে আবারও একই এলাকা থেকে দুই ব্যক্তিকে মাদক সহ আটক করল রায়গঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিশেষ অভিযানে নেমে ধরা হয় অভিযুক্ত দুজনকে। দুই ব্যক্তি কালিয়াচক থেকেই আসছিল। তাদের নাম রাহুল হক, বয়স 31 ও মোহাম্মদ রহিদুল, বয়স 57। তাদের কাছ থেকে প্রায় 150 গ্রাম মাদক উদ্ধার হয়েছে। ডেপুটি ম্যাজিস্ট্রেট সুজয় কর্মকারের উপস্থিতিতে নিষিদ্ধ মাদক বাজেয়াপ্ত করে ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তারা মাদক চক্রের সঙ্গে যুক্ত এবং রায়গঞ্জে মাদক সরবরাহের উদ্দেশ্যেই এসেছিল। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। জেলা পুলিশ সূত্রে জানানো হয়েছে, মাদক বিরোধী অভিযানে তারা ভবিষ্যতেও একইভাবে কঠোর অবস্থান বজায় রাখবে। প্রশাসনের এই ধারাবাহিক সাফল্যে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষও। নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী যেন বিএলওরা কাজ করে তা সুনিশ্চিত করতে এবার সরাসরি মাঠে নামলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক। শুক্রবার বেশ কিছু বিএলওর নামে অভিযোগ ওঠে, তারা বাড়ি বাড়ি গিয়ে এনিউমারেশন ফর্ম বিলি করছেন না। যদিও সে বিষয়ে বিএলওরা জানান, এই শ্রমসাধ্য এবং সময় সাপেক্ষ কাজ সময় মতো শেষ করতে হলে সাধারণ মানুষের সাহায্য প্রয়োজন। শনিবার রায়গঞ্জ ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও পরিস্থিতি পর্যবেক্ষণ করতে মাঠে নামেন। কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন তারা। রায়গঞ্জের সমষ্টি উন্নয়ন আধিকারিক কামাল উদ্দিন আহমেদ জানান, বিএলওরা সঠিকভাবে কাজ করছে কিনা সেটা তারা দেখছেন। একই সঙ্গে গতকালের ওঠা অভিযোগগুলিকে বিচ্ছিন্ন ঘটনা বলে অভিহিত করেন তিনি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
জল জীবন মিশনের অধীনে জলস্বপ্ন প্রকল্পের ইমপ্লিমেন্টিং এজেন্সির প্রায় 80 থেকে 90 জন কর্মী যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। দীর্ঘদিন ধরে এই সকল কর্মীরা নিজেদের পেশাগত বিভিন্ন দাবি দাওয়া জানিয়ে আসছিলেন নিয়োগকারী এজেন্সির কাছে। সেই সকল দাবি পূরণের লক্ষ্যে অবশেষে শনিবার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে যোগদান করলেন তারা তৃণমূলে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, সহ সভাপতি অরিন্দম সরকার, রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, শ্রমিক সংগঠনের সভাপতি রামদেব সাহানি, তপন দাস সহ অন্যান্যরা। কানাইয়ালাল আগরওয়াল এ প্রসঙ্গে জানান, এই সকল কর্মীদের যে সকল ন্যায্য দাবি রয়েছে তা সরকারের কাছে প্রস্তাব করাই হবে আমাদের লক্ষ্য। রামদেব সাহানির মতে, সামনে বিধানসভা নির্বাচন, তার আগে এই যোগদান দলকে শক্তিশালী করবে। উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার অন্তর্গত ধনতলা এলাকায় শনিবার দুপুরে ঘটে গেল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, NH 31-এর ওপর দিয়ে যাওয়া এক মোটর বাইককে একটি 10 চাকা লরি ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হন তিনজন। আহতদের মধ্যে একজনের নাম চাচানুর, বয়স আনুমানিক 40 বছর, বাড়ি কসবা ধনতলায়। অন্য একজনের বাড়ি ইসলামপুরে বলে জানা গেছে। আর তৃতীয় ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠান। দুর্ঘটনার পর এলাকায় কিছুক্ষণ যান চলাচলে ব্যাঘাত ঘটে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং লরিটিকে আটক করার চেষ্টা চালাচ্ছে। শনিবার উত্তর দিনাজপুর জেলার প্রতাপপুর গ্রামে শুরু হলো পিআরসি পিপলস রিলিফ কমিটির জেলা স্তরের কার্যক্রম। সকাল থেকেই কয়েকশো মানুষ ভিড় জমান গ্রাম্য মাটিতে আয়োজিত এই স্বাস্থ্য শিবিরে। পিআরসির সচিব জয় দত্ত জানান, ভাটল, বিন্দল, মহিপুর ও ভগিলতার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল তাদের গ্রামেই যেন পিআরসি ক্যাম্প করে চিকিৎসা সেবা দেয়। আজ সেই দাবির মর্যাদা রক্ষা করা গেল। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন জেলা সহসভাপতি ও অর্থোপেডিক্স বিশেষজ্ঞ চিকিৎসক অনিন্দ সরকার ও বিজয় সরকার। তারা সকাল থেকে একের পর এক রোগীর চিকিৎসা করেন। উপস্থিত মানুষদের বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হয়, যা আগতদের মধ্যে বিশেষ সাড়া ফেলেছে। শিবিরে অংশ নিয়েছেন এলাকার প্রগতিশীল নাগরিক ও মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সদস্যরাও।
Raiganj rail side small traders কোঅপারেটিভের উদ্যোগে আয়োজিত হল এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শনিবার রায়গঞ্জ সেন্ট্রাল মার্কেটে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিলিগুড়ি ও মালদা থেকে আগত চিকিৎসকেরা স্বাস্থ্য পরীক্ষা করেন সাধারণ মানুষের। ব্যবসায়িক সংগঠনটির পক্ষ থেকে সনাতন দত্ত জানান, প্রায় 100-র ওপর সাধারণ মানুষ এই স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন। এরই পাশাপাশি বিনামূল্যে ওষুধ বিতরণের ব্যবস্থাও করেছে সমবায় সংগঠনটি। আগামী দিনেও এ ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করার ইচ্ছে রয়েছে বলে জানান সনাতন দত্ত।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।